ডিয়ার স্টুডেন্টস, আজ আমি তোমাদের ছয় থেকে দশ পর্যন্ত অঙ্কগুলো সমাধান করাবো। এর আগের ভিডিওতে অর্থাৎ পার্ট ওয়ানে আমি তোমাদের এক থেকে পাঁচ পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দিয়েছি। তোমরা দেখে না থাকলে তোমরা অবশ্যই দেখে নেবে। ছয় নম্বর অঙ্কটা কি বলেছে? ডেভিড চারশো আশি মিনিটে দুইশো চল্লিশ পৃষ্ঠা পড়তে পারে, কত ঘন্টায় সে পাঁচশো চল্লিশ পৃষ্ঠা পড়বে? তো দেখো এখানে কি বের করতে বলেছে? সময়, ঘন্টা। তাহলে এদিকে লিখব সময়, সময় কিসে রয়েছে? ঘন্টা, ব্র্যাকেটে লিখব ঘন্টা, আর এদিকে লিখব পৃষ্ঠার সংখ্যা, আর ব্র্যাকেটে লিখব টি। দুইশো চল্লিশ পৃষ্ঠা পড়তে পারে চারশো আশি মিনিটে, তাহলে চারশো আশি মিনিট, এই মিনিটকে কিসে আনতে হবে? ঘন্টায় আনতে হবে, যেহেতু এখানে সময়টা ঘন্টায় আছে। তো মিনিটকে ঘন্টায় আনতে হলে ষাট দিয়ে ভাগ করতে হয়, তাহলে কত হবে? চারশো আশি মিনিট হবে তোমার আট ঘন্টা। পাঁচশো চল্লিশ পৃষ্ঠা পড়তে তার কত ঘন্টা সময় লাগবে? এখানে পৃষ্ঠা কম, সময়ও কম, আর পৃষ্ঠা বেশি হলে সময়ও বেশি লাগবে। তো এক্ষেত্রে কি সম্পর্ক আছে? সরল সম্পর্ক আছে। যখন একটা কমলে অপরটাও কমবে, আর একটা বাড়লে অপরটাও বাড়বে, তখন তাদের মধ্যে সরল সম্পর্ক থাকে। বুঝতে পারলে? এর আগের পার্টে আমি তোমাদের বুঝিয়েছি, এক থেকে পাঁচের অঙ্কগুলো যখন তোমাদের করিয়েছি তখন কিন্তু সম্পর্কটা তোমাদের খুব সুন্দরভাবে বুঝিয়েছি। তো তোমরা এই ক্লাসটি করার আগে তোমরা এক থেকে পাঁচের অঙ্কগুলো ভালোভাবে দেখে নাও। কি লিখব এখানে? পৃষ্ঠার সংখ্যা ও সময় পরস্পর সরল সম্পর্কে আছে। দুইশো চল্লিশ পৃষ্ঠা পড়তে সময় লাগে আট ঘন্টা। এক পৃষ্ঠা পড়তে সময় লাগে, এক পৃষ্ঠা পড়তে সময় কম লাগবে, কম হলে কি হবে? ভাগ হবে, নিচে বসবে। এবার পাঁচশো চল্লিশ পৃষ্ঠা পড়তে সময় বেশি লাগবে, যদি সময় বেশি লাগে তাহলে কি হবে? উপরে গিয়ে গুণ হবে। কোন সংখ্যাটা গুণ হবে? একের নিচে যে সংখ্যাটা বসবে সেটা গুণ হবে।
এই শূন্য আর এই শূন্য কেটে দাও, আট দিয়ে চব্বিশকে কাটো, আটকো আট, তিন আটে চব্বিশ, আর তিন দিয়ে চুয়ান্নকে কাটো, তিন ওকো তিন থাকবে কত, দুই আর চার চব্বিশ, তিন আটা চব্বিশ। তো তোমরা যদি এভাবে ডাইরেক্ট কাটতে না পারো তোমরা রাফে ভাগ করে নেবে। তাহলে উপরে থাকলো আঠারো আর এক আঠারো, আঠারো কো আঠারো ঘন্টা। আঠারো ঘন্টায় সে পাঁচশো চল্লিশ পৃষ্ঠা পড়বে। সাত নম্বর অঙ্কটা কী আছে, ষোলো টাকায় পাঁচশো গ্রাম চিনি পাওয়া যায়, এক কিগ্রা চিনির দাম কত? পাঁচশো গ্রাম চিনির দাম যদি ষোলো টাকা হয় তাহলে এক কিগ্রা মানে এক হাজার গ্রাম, এক হাজার গ্রাম চিনির দাম কত সেটা নির্ণয় করতে হবে। তো আমাকে কি বের করতে হবে, দাম। তাহলে এদিকে লিখব দাম, আর ব্র্যাকেটে কি লিখব, দাম যেহেতু টাকায় আছে তো ব্র্যাকেটে টাকা লিখব, আর বাঁ দিকে লিখব চিনির পরিমাণ। চিনির পরিমাণ কি আছে, গ্রামে আছে, ব্র্যাকেটে লিখব গ্রাম। পাঁচশো গ্রাম চিনির দাম ষোলো টাকা, তাহলে এক কিগ্রা মানে কি এক হাজার, এক হাজার গ্রাম চিনির দাম কত? পাঁচশো গ্রাম চিনির দাম ষোলো টাকা হলে এক হাজার গ্রাম চিনির দাম কী হবে, বত্রিশ টাকা হবে, তাই না? এখানে চিনি কম টাকা কম, চিনি বেশি কি টাকাও বেশি লাগবে। যখন একটা কমবে তো অপরটাও কমবে, আর একটা বাড়লে অপরটাও বাড়বে, তখন তাদের মধ্যে কি সম্পর্ক থাকে, সরল সম্পর্ক থাকবে। এখানে চিনির পরিমাণ ও দাম পরস্পর সরল সম্পর্কে আছে। পাঁচশো গ্রাম চিনির দাম ষোলো টাকা, তাহলে এক গ্রাম চিনির দাম, এক গ্রাম চিনির দাম কম হবে তাই ভাগ হবে পাঁচশো টাকা। এবার এক হাজার গ্রাম চিনির দাম, এক হাজার গ্রাম চিনির দাম বেশি হবে তাই গুণ হবে, উপরে এক হাজার হবে আর নিচে পাঁচশো, তাহলে পাঁচশো দুগুণা হাজার, তাহলে উপরে থাকলো কত, ষোলো আর দুই, দুই ষোলো কত, বত্রিশ, বত্রিশ টাকা। সুতরাং এক কিগ্রা চিনির দাম বত্রিশ টাকা। আট নম্বর অঙ্কটা কি আছে? নাজিয়ার কাছে পঞ্চাশ টাকা আছে, সে দুটি বিস্কুট কিনতে এক টাকা দেয়, দুটি বিস্কুটের দাম এক টাকা, তাহলে পঞ্চাশ টাকা সে কতগুলি বিস্কুট কিনবে সেটা আমাকে নির্ণয় করতে হবে। তো আমাকে কি বের করতে হবে? বিস্কুট। তাহলে এদিকে লিখব বিস্কুট, ব্র্যাকেটে লিখি টি, আর এদিকে লিখি দাম, আর ব্র্যাকেটে লিখে দিই টাকা। এক টাকায় দুটি বিস্কুট যদি কেনে তাহলে পঞ্চাশ টাকায় সে কটি বিস্কুট কিনবে? এখানে টাকা কম বিস্কুট কম, টাকা বেশি হলে বিস্কুটও বেশি হবে, তাহলে কি সরল সম্পর্ক আছে। এখানে দাম ও বিস্কুট পরস্পর সরল সম্পর্কে আছে। এক টাকায় পাওয়া যায় দুটি বিস্কুট, তাহলে কি পঞ্চাশ, পঞ্চাশ টাকায় পাওয়া যায়। তাহলে এক টাকায় যদি দুটি বিস্কুট পাওয়া যায় তাহলে পঞ্চাশ টাকায় কি বেশি বিস্কুট পাওয়া যাবে, তাই কি হবে গুণ হবে টি বিস্কুট। তাহলে দুই পঞ্চাশে কত হবে? একশোটি বিস্কুট। পঞ্চাশ টাকায় সে একশোটি বিস্কুট কিনবে। নয় নম্বর অঙ্কটা কি আছে? প্রণব এক হাজার মিটার রাস্তা বাসে যেতে চার টাকা ভাড়া দেয়, পাঁচ টাকা ভাড়া দিয়ে কতটা রাস্তা যাবে সেটা আমাকে নির্ণয় করতে হবে। এদিকে লিখব রাস্তা আর ব্র্যাকেটে কি লিখব মিটার, যেহেতু রাস্তার দূরত্বটা মিটারে আছে তাই এখানে ব্র্যাকেটে মিটার লিখব। আর এদিকে লিখব বাস ভাড়া, আর ব্র্যাকেটে লিখব টাকা। চার টাকা বাস বাস ভাড়া দিয়ে সে এক হাজার মিটার রাস্তা যায়, তাহলে পাঁচ টাকা বাস ভাড়া দিয়ে সে কত মিটার রাস্তা যাবে সেটা নির্ণয় করতে হবে। এখানে তোমরা গণিতের ভাষায় সমস্যাটি হলো, তোমরা এটা লিখে নেবে। এখানে বাস ভাড়া ও রাস্তা পরস্পর সরল সম্পর্কে আছে। কেন? কারণ এখানে টাকা কম, সে দূরত্ব যাবে কম, আর টাকা বেশি হলে সে দূরত্ব বেশি যাবে। চার টাকায় যায় এক হাজার মিটার রাস্তা, এক টাকায় যায়, এক টাকায় সে কম দূরত্ব যাবে, যেহেতু কম দূরত্ব যাবে তাই ভাগ হবে, নিচে বসবে এত মিটার রাস্তা। পাঁচ টাকায় যায়, পাঁচ টাকায় সে বেশি দূরত্ব যাবে, তাই পাঁচ কী হবে, গুণ হবে, আর নিচে চার, এত মিটার রাস্তা। এবার চার দিয়ে এক হাজারকে ভাগ করতে হবে। তো চার দিয়ে তোমরা যদি ডাইরেক্ট এক হাজারকে ভাগ করতে না পারো, তোমরা রাফে ভাগ করবে। তো দেখো আমি ডাইরেক্ট করাচ্ছি, চার দুগুণা আট থাকবে কত এখানে, দশ থেকে আট গেলে থাকবে দুই আর শূন্য কুড়ি, চারি পাঁচে কুড়ি, আর শূন্য একটা থাকলো বসায় দাও, আর এখানে নিচে এক লেখাও যায় নাও লেখা যায়। তো উপরে কত থাকলো দুইশো পঞ্চাশ আর পাঁচ, উপরের সংখ্যাগুলো কি করতে হয়, গুণ করতে হয়। তাহলে গুণ করলে কত হবে, পাঁচ শূন্য শূন্য, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ দুগুণা দশ আর দুই বারো, এক হাজার দুইশো পঞ্চাশ মিটার রাস্তা। সে পাঁচ টাকা ভাড়া দিয়ে এক হাজার দুইশো পঞ্চাশ মিটার রাস্তা যাবে। দশ নম্বর অঙ্কটা কি বলেছে, ইয়াসিন এক হাজার গ্রাম চা দুইশো টাকায় কেনে, সে পঞ্চাশ টাকায় কত গ্রাম চা কিনবে? যেহেতু আমাকে চায়ের পরিমাণ বের করতে বলেছে, তাই চায়ের পরিমাণটা ডান দিকে লিখব, চায়ের পরিমাণ।
আর চায়ের পরিমাণটা কি আছে? গ্রামে আছে, গ্রাম লিখবো এখানে। আর এখানে দাম আর ব্র্যাকেটে টাকা লিখে দিই। দুইশো টাকায় কেনে এক হাজার গ্রাম চা, পঞ্চাশ টাকায় সে কত গ্রাম চা কিনবে? এখানে টাকা বেশি, চায়ের পরিমাণটাও বেশি হবে, আর টাকা কম হলে চায়ের পরিমাণটা কম হবে। তো একটা কমলে অপরটাও কমছে, আর একটা বাড়লে অপরটাও বাড়ছে। এক্ষেত্রে কি সম্পর্ক হয়? সরল সম্পর্ক। এখানে দাম ও চায়ের পরিমাণ পরস্পর সরল সম্পর্কে আছে। দুইশো টাকায় পাওয়া যায় এক হাজার গ্রাম চা, এক টাকায় পাওয়া যায়, এক টাকায় কম পাওয়া যাবে, তাই কী হবে? ভাগ হবে, নিচে বসবে গ্রাম চা। পঞ্চাশ টাকায় পাওয়া যায়, পঞ্চাশ টাকায় বেশি পাওয়া যাবে, যেহেতু টাকা বেশি চাও বেশি পাওয়া যাবে, তাই উপরে গিয়ে গুণ হবে, আর নিচে দুইশো গ্রাম চা। এই দুটো শূন্য উপরে দুটো শূন্য কেটে দাও, দুই ওকো দুই, পাঁচ দুগুণা দশ, তাহলে উপরে কি থাকলো? পাঁচ আর পঞ্চাশ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ আর শূন্য, দুইশো পঞ্চাশ গ্রাম চা। সে দুইশো সরি সে পঞ্চাশ টাকায় সে পঞ্চাশ টাকায় কত গ্রাম চা কিনবে? দুইশো পঞ্চাশ গ্রাম চা কিনবে।